আপনার কি ইচ্ছা রয়েছে টিকটক প্ল্যাটফর্মের মধ্যে আপনি ভাইরাল হবেন? তাহলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে কলেজার ফলোয়াররা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা দেব সে ভিডিওটা হচ্ছে টিকটক নিয়ে। আপনি টিকটকের মধ্যে এই চারটি টিপস মেনে চলবেন, ইনশাআল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট আপনি টিকটকের মধ্যে ভাইরাল হবেন। এখন এই টিপস চারটি আমি যেগুলো বলবো, আপনাকে হয়তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই টিপসগুলো সম্পর্কে বলবে না। আমি আপনাকে পছন্দ করি, ভালোবাসি, তাই আজকে চারটা টিপস সম্পর্কে আপনাকে বলবো। প্রথমত হচ্ছে নিজের কন্টেন্ট, নিজের কন্টেন্ট দিবেন। স্যাড ভিডিও হোক, ইসলামিক ভিডিও হোক, ফানি ভিডিও হোক, আপনার যেটা ইচ্ছা, আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে আপনি সেই প্রতিভা স্বরূপ ভিডিও দিবেন। এক শেষ। এখন হচ্ছে দ্বিতীয় নম্বর টিপস। দ্বিতীয় নম্বর টিপসটা কি? সেটা হচ্ছে আপনি ভিডিও ছাড়ার টাইম। অনেকে কন্টেন্ট ক্রিয়েটর করে এবং ভিডিও ছাড়ার টাইমটা সবসময় এক সিরিয়ালে এক লাইনে করতে পারে না। প্রথমত আপনি ভিডিও ছাড়ার সময় আমি আপনাকে তিনটা টাইম বলে দিচ্ছি। একটা হচ্ছে সকাল নয়টায়, আর একটা হচ্ছে দুপুর দুইটা থেকে আড়াইটার মধ্যে, আর একটা হচ্ছে রাত আটটা থেকে নয়টার মধ্যবর্তী স্থানে। তিনটা শেষ হয়ে গেল। এখন টিপস কয়টা হয়ে গেল? দুইটা শেষ হয়ে গেল। এখন তিন নম্বর। তিন নম্বর হচ্ছে আপনি যখন টিকটকের মধ্যে ভিডিও আপলোড দিবেন তখন হ্যাশট্যাগ গুলো ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাশট্যাগ কিরকম দিবেন, আজকে যেরকম দিয়েছেন কালকেও সেরকম দিবেন, পরশু সেরকম দিবেন। আপনি যতদিন পর্যন্ত টিকটক প্ল্যাটফর্মের মধ্যে ভিডিও ছাড়বেন না কেন, আপনি হ্যাশট্যাগ একই এক নিয়মে আপনি হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। তাহলে এখন চার নাম্বার টপিকস। চার নাম্বার টপিকস হচ্ছে আপনি টিকটকে ভিডিও আপলোড দেওয়ার পর সেই আইডিতে আপনি ঢুকে বারবার ভিডিওগুলি স্কিপ করেন দেখেন, এটা করা যাবে না। অবশ্যই আপনি ভিডিও আপলোড দেওয়ার পর আপনার টিকটকটা ক্লিয়ার করবেন। একটা ডিলেট বক্স রয়েছে, আপনারা সেটিং এ গিয়ে পাবেন, সেটা সুন্দর করে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করে আপনি অরিজিনাল আইডি থেকে যেটাতে ভিডিও ছেড়েছেন সেই ভিডিওটা আর দেখবেন না, একেবারেই দেখবেন না। আপনি সুন্দর করে আইডি থেকে বের হয়ে ফেক একটা আইডি খুলবেন, ফেক একটা টিকটক আইডি খুলবেন, সেই ফেক আইডি থেকে চলে যাবেন। এবার আপনি ফেক আইডি থেকে আপনি ভিডিও দেখতে পারেন, আপনার ভিউ হবে এবং আপনার জন্য কোনো ক্ষতিও হবে না। অবশ্যই এই টিপস যদি আপনারা মেনে চলতে পারেন, টিকটকের মধ্যে আপনিও ভাইরাল, আমি কথা দিচ্ছি। কারণ আমরা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো আপনারা আমাকে চিনেন, কিন্তু আমি যেগুলো বলতেছি এগুলো যদি চলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ভাইরাল হবেন। অবশ্যই এটা আমাদের ইউটিউব চ্যানেল জুয়েল বদ্দা ডবল জিরো। অবশ্যই ইনশাআল্লাহ ভালোবাসার মানুষগুলা ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ইনশাআল্লাহ নতুন নতুন টিকটক, ফেসবুক নিয়ে, ইউটিউব নিয়ে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।